ইরানে ইসরায়েলের হামলা অবৈধ বলে বিবৃতি দিলেন আবারও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এখন অনেকে বলে যে পুতিন বা তারা যারা আছে শি জিনপিং, তারা তো বিবৃতি দিয়েই ক্ষান্ত। দেখেন এই মুসলিম দেশগুলো যারা আছে তারা কে কি করছে, তারা তো বিবৃতিটুকু পর্যন্ত দিচ্ছে না। আজকে রাশিয়া বারবার বিবৃতি দিয়ে কিন্তু পথ তৈরি করছে যে যদি মার্কিন যুক্তরাষ্ট্র সেখানে ইনভলভ হয়, যদি এটাকে বিশ্বযুদ্ধে রূপান্তরিত করে, তাহলে সেটা এই পক্ষ থেকে রাশিয়া চীনও মাঠে নামবে, এমনটা বোঝা যাচ্ছে। এখন ধরেন বিশ্বযুদ্ধ হলো না, ইরানকে তারা শেষ করে দিল, ইরাকের মতো শেষ করে দিল। ইরাকের পর ইরানের পর কে হবে শিকার? মুসলিম দেশ পাকিস্তান। এরপরে এই এই Israel কিন্তু বলেই দিয়েছে এরপরে পাকিস্তান এর টার্গেট। এরপর পাকিস্তানের পর কারা যাচ্ছে? পাকিস্তানের পরে তুরস্ক যাবে, তুরস্কের পরে সৌদি আরব যাবে, সৌদি আরবের পর মিশর যাবে। এইভাবে একের পর এক একটা একটা করে সবাইকেই শেষ করে দিবে। তো রাশিয়া যে বিবৃতি দিয়েছে, তারা বলছে যে ইরানের উপর যে অজুহাতে Israel এই হামলা চালাচ্ছে, এই জিনিসটা টোটালিভাবে অবৈধ। জাতিসংঘের যে চুক্তি আছে বা যেখানে যে এই এই পরমাণু স্থাপনা যেগুলো বা পরমাণু তৈরি করার ক্ষেত্রে যে নিষেধ আছে, সেগুলোর সাথে কিন্তু তারা কানেক্টেড রয়েছে, iran কানেক্টেড রয়েছে। তারপরও তাদেরকে এই পরমাণু অস্ত্র তৈরি করার অজুহাতে তাদের উপর হামলা চালানোটাকে রাশিয়া বলছে এটা অবৈধ, বেআইনি। কারণ তারা যদি এই চুক্তি থেকে পারমাণবিক অস্ত্রের যে তৈরি, এটাতে যদি তারা যদি বের হয়ে যেতে হয়, তাহলে তো মধ্যপ্রাচ্যে Israel, Israel ও তো সেখান থেকে বের হয়ে যাওয়া উচিত। কারণ Israel তো এখনো পর্যন্ত সেই চুক্তিতে যেখান থেকে বের হয়ে যাওয়া, এই চুক্তিতে তো সই করেনি। রাশিয়া এই কথাটা কিন্তু বলছে। রাশিয়া আবার বলছে যে তাদের ইসরায়েলের বেশ কয়েকটা মিত্র দেশের কারণে তারা উসকে কিন্তু আরও এই কাজগুলো করছে। এখন দেখেন মুসলিম দেশগুলো কিন্তু কেউ কিছু বলে না, এই iran iran মার খাচ্ছে, তারা চায় চেয়ে চেয়ে দেখছে। বরঞ্চ এই যে ইসরায়েলের যে বিমানগুলো ঢুকছে তারা সেগুলোতে সহযোগিতা করছে। আর iran এখনো পর্যন্ত বিমান হামলা করতে পারে নাই। বিমান হামলা না করতে পারার কারণ হচ্ছে যে আশেপাশের যে মুসলিম দেশ আছে, গাদ্দার দেশগুলো আছে, জর্ডান আছে, সিরিয়া রয়েছে, ইরাক রয়েছে। ইরাক বলতে সিরিয়া এখানে মার্কিন যুক্তরাষ্ট্রের ঘাঁটি রয়েছে, যার কারণে এই দেশগুলো এই আসলে পাড়ি দিতে পারছে না। আবার জর্ডান, সরাসরি জর্ডানের সরকার তাদের বিমান বাহিনী দিয়ে ইরানের ক্ষেপণাস্ত্রগুলোকে ধ্বংস করে দিচ্ছে, ইরানের ইরানের যে ড্রোন আছে সেগুলোকে ধ্বংস করছে, ইরানের যে এই মিসাইলগুলো আছে সেগুলোকে ধ্বংস করছে। তারা তো বিমান তো যেতেই দিচ্ছে না, আকাশপথ বন্ধ করে রাখছে। এখন এই অবস্থা, মুসলিম দেশগুলোর এই অবস্থা, কিন্তু বিবৃতি দিচ্ছে, বিবৃতি দিয়ে তাদের পথ পরিষ্কার করছে। তারা এই বিবৃতি দেওয়া মানে তাদের পক্ষে যাওয়া। যদি মার্কিন যুক্তরাষ্ট্র একটা ইসরায়েলকে নিয়ে একটা তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু করে, তাহলে তো এটা পথ পরিষ্কার করে রাখা আগে জরুরি। আর এর জন্য এখন আপনি চিন্তা করে দেখেন, Israel কি ইরানের জন্য এই এই রাশিয়া কি নেমে যেত? এখন নামা উচিত? এই iran কি, এই চীন কি নামা উচিত, নাকি মুসলিম দেশগুলো আগে নামা উচিত? অথচ মুসলিম দেশগুলো মুখে ট্যাপ মেরে বসে আছে, বরঞ্চ অসহযোগিতা করে Israel কে সহযোগিতা করছে। দেখেন এখানে সৌদি আরব বলেন, বাহরাইন বলেন, কুয়েত বলেন, তারপরে এই কাতার যদিও একটা হুঁশিয়ারি দিয়েছে, এগুলো আসলে কোনো কাজের না, এইগুলো আসলে কোনো কাজের না। বা ইরাক বা এই সিরিয়া টিরিয়া যা আছে সবগুলো কিন্তু দাস হিসেবে আছে Israel এর এবং মার্কিন যুক্তরাষ্ট্রের। তারা এই দাসত্ব থেকে বের হতে পারছে না, বরঞ্চ এরাই সহযোগিতা করছে আর উল্টো Israel এবং আমেরিকাকে। এখন এই কারণে তারা iran কিন্তু প্রপারলি তাদের যে অ্যাটাকটা, প্রপারলি অ্যাটাকটা কিন্তু করতে পারে না, কারণ এই এই দালাল দেশগুলোর কারণে। বিশেষ করে ইরানের একের পর এক বড় বড় স্থাপনা ক্ষতিগ্রস্ত হচ্ছে, সামরিক বাহিনীর প্রধানরা কিন্তু শেষ হয়ে গেছে, যারা প্রধান ছিল তারা শেষ হয়ে গেল। এগুলো আসলে এই দেশগুলো, মুসলিম দেশগুলো, Israel যত Israel আমেরিকা যতটা না দায়ী, তার চেয়ে বেশি দায়ী এই দেশগুলো। যাই হোক, তবে রাশিয়া তাদের পক্ষে, ইরানের পক্ষে বিবৃতি দিয়েছে, আর এতে বোঝা যাচ্ছে যে ভবিষ্যতে হয়তোবা রাশিয়া এই পক্ষে নামতেও পারে। গ্লোবালি খেলা যখন শুরু হবে তখন এই পক্ষে নামতেও পারে, এমনটা হয়তোবা অনেক বিশ্লেষকরা বলছেন। তো আপনারা কি কি বলেন যে রাশিয়া যে বিবৃতিটা দিয়েছে সেটা ইরানের পক্ষে আসলে কোনো ভালো একটা কোনো সাইন বা ভালো কোনো ইঙ্গিত দিচ্ছে কিনা? জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।